ইউটিউবের মধ্যে ভিডিও আপলোড করার সময় দেখা যাচ্ছে অনেক সময় বাংলা ভিডিও ইংলিশ হয়ে যাচ্ছে এবং যে টাইটেলটা আপনি দিয়েছেন বাংলাতে লিখে সেটা অটোমেটিকলি ইংরেজি টাইটেলে রূপান্তরিত হয়ে হয়ে যাচ্ছে। আর এটা কেন হচ্ছে সেই বিষয়ে আজ আমি আপনাদের সাথে একদম ক্লিয়ার করে দেবো এ টু জেড। আশা করি আপনার ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে অতি সহজে বুঝতে পারবেন। তো ইউটিউবের মধ্যে নতুন একটা আপডেট চলে আসছে, সেটা হচ্ছে আপনার বাংলা ভিডিও যে কেউ চাইলে ইংলিশে শুনতে পারবে এবং ইংলিশ ভিডিও যে কেউ চাইলে আপনার বাংলাতে রূপান্তরিত করে শুনতে পারবে। বা ধীরে ধীরে বিভিন্ন দেশের যে ভাষা আছে সেটাও কিন্তু এখানে অ্যাড করা হবে। বর্তমানে ইংলিশ ভাষা থেকে বাংলা ভাষা এবং বাংলা ভাষা থেকে ইংলিশ ভাষা রূপান্তরিত করার জন্য এই দুইটা অপশন অ্যাড হয়েছে। আর সেটার নাম হচ্ছে audio track. Audio track নামের একটা অপশন। সেই audio track অপশন থেকে আপনারা চাইলে যে কারো ভিডিও বাংলা থেকে ইংলিশে শুনতে পারবেন এবং ইংলিশ থেকে বাংলায় শুনতে পারবেন। তো আপনারা যখন ভিডিও আপলোড করেন বর্তমানে ইউটিউবের মধ্যে, তখন কিন্তু দেখা যাচ্ছে যে বাংলা ভিডিওটা ইংলিশ হয়ে যাচ্ছে এবং ইংলিশ ভিডিওটা বাংলায় হয়ে যাচ্ছে। তো সেটার জন্য আপনারা স্ক্রিন আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এইখানে কিন্তু যে ইউটিউবের যে ভিডিওটা আছে, আপনারা ভিডিওটা প্লে করবেন। প্লে করার পরে আপনারা দেখেন সাইডে যে একটা সেটিং দেওয়া আছে, সেটিং সেটিং এর যে একটা অপশনটা, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা স্ক্রল করে নিচের দিকে যখন চলে আসবেন তখন দেখতে পারবেন যে audio track নামের একটা অপশন। আর সেই audio track নামের অপশনে আপনারা ক্লিক করার পরে সেখানে যদি আপনার বাংলা করা থাকে, সেখানে আপনি যদি টাচ করেন, টাচ করার পরে দেখতে পারবেন যে ইংলিশ, ইংলিশ অথবা আপনার বাংলা অরিজিনাল। তো আপনি যদি বাংলা অরিজিনাল করে দেন তাহলে আপনার দর্শকরা কিন্তু বাংলায় শুনতে পারবে। বা আপনি যদি ইংরেজি করে দেন সেটা কিন্তু অটোমেটিকলি ইংরেজিভাবে মানুষের সামনে শো করবে, উপস্থাপন করবে আপনার সেই ভিডিওটা। আর তাছাড়া যারা আপনার এই ভিডিওটা দেখবে, যদি আপনার বাংলা ভিডিও হয়ে থাকে, ওনারাও কিন্তু এভাবে সেটিং অপশন থেকে audio track থেকে সেটিংটা চেঞ্জ করে ওনারাও কিন্তু শুনতে পারবে বাংলা ভিডিও ইংলিশে এবং ইংলিশ ভিডিও বাংলাতে রূপান্তরিত করে শুনতে পারবে। তো ধীরে ধীরে এখানে আরও অনেক ধরনের সেটিং অ্যাড হবে বা অনেক দেশের ভাষা অ্যাড করা হবে। বর্তমানে কিন্তু ইউটিউবের এই আপডেটটার মধ্যেই আপনার এই যে এই ভাষাটা কিন্তু বাংলা থেকে ইংলিশে রূপান্তরিত হয়েছে। এজন্যই কিন্তু আপনারা যখন ইউটিউবে ভিডিও আপলোড করেন তখন কিন্তু ইংলিশ সিলেক্ট করা থাকে, আর যখন ইংরেজি সিলেক্ট করা থাকে তখনই কিন্তু সেই ভিডিওটা যখন আপনারা আপলোড করেন দর্শকদের কাছে কিন্তু ইংলিশ আকারে উপস্থাপন করা হয় ভিডিওটা। আর আপনার ভিডিও আপনি যখন দেখেন তখন আপনারা দেখতে পারেন যে বাংলা ভিডিও তো ইংলিশ হয়ে গেছে বা টাইটেল তো চেঞ্জ হয়ে গেছে, তখন কিন্তু আপনারা বিভ্রান্তর মধ্যে পড়ে যান। আসলে বিভ্রান্তর মধ্যে পড়ার কিছুই নাই। আপনি যখন ভিডিওটা আপলোড করেন তখন আপনারা কি করবেন, ইংলিশের জায়গায় আপনারা অরিজিনাল বাংলা যে আছে সেই বাংলাটা সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু মানুষের কাছে আপনার ভিডিওটা বাংলাভাবে উপস্থাপন করা হবে। আর দর্শকরা চাইলেও কিন্তু আপনার বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে বাংলায় রূপান্তরিত করতে পারবে যে কেউ। ইউটিউবের মধ্যে যে কেউ যে কোনো ভাষায় রূপান্তরিত করে ভিডিওটা দেখতে পারবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। তো আপনারা অনেকেই হতাশ হয়ে গেছেন যে আমি বাংলাতে ভিডিও তৈরি করলাম আর সেই ভিডিওটা ইংলিশ হয়ে গেল, তো বাংলাদেশের লোকেরা তো এই ভিডিওটা দেখবে না।
তো ভয়ের কোনো কারণ নাই, এখানে সেটিং আছে audio track, এখান থেকে যে কোনো ভাষায় রূপান্তরিত করে যে কেউ আসলে ভিডিওটা যে কোনো ভাষায় শুনতে পারবে। তো আমি মনে করি এটা একটা ভালো একটা মাধ্যম। দেখা যাচ্ছে যে আমেরিকা বা দেশের বাইরের লোকেরা যারা ইংলিশে কথা বলে বা আরবিতে কথা বলে বা অন্য অন্য ভাষায় কথা বলে, সে ভাষাগুলো যার যার আশানুরূপ ভাষায় রূপান্তরিত করে কিন্তু সেই ভিডিওগুলো দেখে মূল যে ভাষ্যটা সেটা কিন্তু বুঝতে পারবে সকলেই। তো এই জন্য এই সিস্টেমটা চালু হয়েছে। ধীরে ধীরে কিন্তু আপনার সব কিছু আপডেট হচ্ছে, ঠিক তেমনই ফেসবুকে কিন্তু পেছায় নাই, ইউটিউবেও কিন্তু সাথে পেছায় নাই, মানে আস্তে আস্তে মানে ওনারা সব ডেভেলপ করতেছে, আপডেট করতেছে। তো এই audio track অপশনের কারণেই কিন্তু আপনাদের ভিডিওটা ইংলিশ থেকে বাংলা হয়ে যাচ্ছে, বা যে টাইটেলটা দিয়েছেন সেটা অটোমেটিকলি আপনার ইংলিশে রূপান্তরিত হচ্ছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই কিন্তু আমার এই ভিডিওটাতে একটা লাইক করবেন, সম্ভব হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।